নিবেদিত এবং শ্বেতা গুপ্তা প্রযোজিত এই ছবি নবদুর্গা মাতৃরূপেণ সংস্থিতা। এই ছবি আমাদের সনাতন যে সংস্কৃতি, সেই সংস্কৃতির ওপর ভিত্তি করে এই সিনেমা ছায়াছবি তৈরি করেছেন আমাদের ছবির পরিচালক সত্যব্রত সত্যদা।
4 বছর ধরে ক্যান্সার আক্রান্ত, 95টা কেমো নিয়ে আমি এখন।
এরকমই একটা পৌরাণিক ঘটনা নবদুর্গা। নবদুর্গা আর কিছুই নয়, মহামায়া দেবীর 9টি রূপে বর্ণনের মাধ্যম দিয়েই নবদুর্গার সৃষ্টি। যে কারণে আমার মনে হলো, কেন অন্যভাবেই বলছি, এই যেটা প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে আজকে আমাদের এই প্রেস ক্লাবের অনুষ্ঠানটা ভীষণভাবে ভরে ওঠার কথা ছিল, কিন্তু এইভাবে এমন একটা দুর্যোগ পরিস্থিতির মধ্যে আমরা চলে আসবো আমরা প্রথমেই ভাবতে পারিনি। অনেকেই আমাদের নিমন্ত্রিত, বিশেষ করে গৌরবময় উপস্থিতি অনেকেরই ছিলেন, যেমন সকলের প্রিয় মহারাজ সমীরেশ্বর ব্রহ্মচারী, সেই সঙ্গে উনি হচ্ছেন সমাজসেবী। এবাদেও ছিলেন আমাদের প্রাণবীর সকলের নমস্য ব্যক্তি নৃসিংহপ্রসাদ ভাদুরী, এছাড়াও আমাদেরই অভিনেত্রী পাপিয়া অধিকারী। সকলেই উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু বিশেষ করে সাউথের দিকে প্রচণ্ড জলের কারণে আসতে পারেননি। যেটা আমি প্রথমেই বলবো, এই দুর্যোগের মধ্য দিয়ে যারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার তরফ থেকে শুধু নয়, আমরা তো যেটা আমাদের কিছুক্ষণ আগেই আমাদের সকলের প্রিয় দাদা অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে, মানে ভাবাই যায় না, একটা মারণ রোগ, দুরারোগ্য ব্যাধি, উনি আক্রান্ত, উনি নিজেই বললেন কতগুলো কেমো নিয়েছেন, তারপরেও আমাদের সঙ্গে থাকার জন্যে উনি যেভাবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, আশা করি উনি খুবই সুন্দর অভিনয়ও করেছেন। এর জন্যে আমি সকলকেই সবার আগে প্রথম ধন্যবাদ জানাবো যে এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে আপনারা এখানে সকলেই হাজির হয়েছেন। জানি না, যেটা আমার প্রথম থেকেই মনে হয়েছিল যে জিনিসটা, কিছু কিছু আধ্যাত্মিক যে জিনিসগুলো আছে, যেগুলো আমরা সকলেই।